নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আরও জানাই স্বাগতম। বন্ধুরা, যদি আপনারা জীবনে কিছু নতুন শিখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হিন্দু ধর্মগ্রন্থ শুধু জীবনের নয়, মৃত্যুর পরে মানুষের যে অবস্থা হবে তারও বিশদ বর্ণনা পাওয়া যায়। বন্ধুরা, এমন বিশ্বাস প্রচলিত আছে যে মানুষের মৃত্যুর পর তারা কর্ম অনুমানিক পরিবর্তন জন্ম নির্ধারিত হয়। তবে কিছু ধর্মগ্রন্থে বলা হয়েছে, যারা তাদের জীবনকালে প্রচুর পাপ করে তারা পরবর্তী জন্ম সহজ অসাধারণ কোনো জৈনতিক জন্ম পায় না, এবং এমন এক জৈনতিক জন্ম হয় যেখানে তারা নিজেদের কষ্ট কাউকে বলতে পারে না, শেয়ার করতে পারে না, এমনকি তারা নিজেদের মলমূত্র খেয়ে বেঁচে থাকে এবং পথে পথে অপমানিত হয় ও লজ্জিত হয়। মানুষ তাদেরকে দেখে দূর থেকে তাড়িয়ে দেয়। এটি কুকুরের জৈনতির মতো জীবনের কথা ভাবুন। হ্যাঁ বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওতে আমরা এমন একটি গল্প নিয়ে এসেছি, একটি আহত কুকুর যে নিজে নিজে ন্যায় বিচার পেতে পৌঁছে যায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কাছে। সে নিজের কষ্টের কথা জানায় এবং ভগবানের কাছে বিচার চায়। ভিডিও শেষ হওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করুন এবং যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। বন্ধুরা, একটা সময় ছিল যখন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার রাজসভায় বসেছিলেন। ঠিক তখনই হঠাৎ করে ভগবান শুনতে পেলেন এক করুণ কান্না। তা কোনো মানুষের ছিল না, এটা ছিল এক কুকুরের কান্না। একটি আহত, কষ্টে ক্লান্ত প্রাণীর চিৎকার যেন আকাশ ছুঁয়ে যাচ্ছিল। তিনি তৎক্ষণাৎ দরপালকে বললেন, ওই কুকুরটিকে এখান থেকে সরিয়ে দাও, সবার পবিত্রতা ঘৃণিত হচ্ছে। সে একথা শুনে সঙ্গে সঙ্গে বার হয়ে তাকে তাড়িয়ে দিল। পরের দিন ঠিক সেই সময়ে আবার সেই কুকুরটি এলো, একই স্থান, একই কান্না আর একই যন্ত্রণা। দরপাল এইভাবে কিছু বিরলভাবে তাকে তাড়িয়ে দিল, এমনকি লাঠি নিয়ে তাকে মারতেও উঠেছিল। তৃতীয় দিন, হ্যাঁ বন্ধুরা, আরও ঠিক একই ঘটনা কুকুরটির এলো, দাঁড়িয়ে পড়ল ঠিক সেই স্থানে। সে কাঁদতে লাগলো আবার তীব্রত কষ্টে। কিন্তু এবার ভগবানের শ্রীরামের অন্তর কেঁপে উঠল। তিনি কুকুরটিকে তাড়ায়নি, বরং দ্বারপালকে আদেশ করলেন, তাকে রাজসভায় নিয়ে এসো, আমি জানতে চাই এই রিমানক প্রাণী কেন এত কাঁদছে। দ্বারপাল সঙ্গে সঙ্গে বার হয়ে আসে এবং এসে কুকুরটিকে ডাকে। তখন কুকুরটি অত্যন্ত শান্ত কণ্ঠে কিন্তু গভীর কষ্ট নিয়ে বলল, আমি এক অভিশপ্ত পাপ জনিতে জন্ম নিয়েছি। আমি জানি আমার কোনো অধিকার নেই। দেবালয়, জংশপালা, তুলসী ভগবান, রাজসভায়, গৃহ বা গোশালয় প্রবেশ করার আমি অপবিত্র। তাই তোমাকে অনুরোধ করছি, তুমি গিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে বলো তিনি যেন স্বয়ং এসে আমার কথা শুনে যান। আমি সবাই আসার যোগ্য নই, কিন্তু আমার যন্ত্রণা, আমার অনুপ্রদা হয়তো তার হৃদয় ছুঁয়ে যেতে পারে। সে দেওয়ার পর কুকুরটির সব কথা শুনে গিয়ে ভগবান শ্রীরামের কাছে বলল।
এসব শুনে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ একটি লাঠি নিয়ে কুকুরটির কাছে চলে এলেন এবং তার কান্নার কারণ জানতে চাইলেন। তখন কুকুরটি বলল, হে প্রভু, আপনি আমার জন্য এত কষ্ট করে এখানে এসেছেন, এটাই আমার জন্য বড় আশীর্বাদ। হে ভগবান, আমি কোনো অপরাধ করিনি, তবুও এক সন্ন্যাসী আমাকে পাথর দিয়ে আঘাত করেছে, যার ফলে আমার পা ভেঙে গেছে এবং আমি প্রচণ্ড কষ্টে আছি। এই কষ্টের কারণে আমি আপনার শরণে এসেছি। কুকুরটির কথা শুনে শ্রীরাম সেই সন্ন্যাসীকে সেখানে ডেকে পাঠালেন। তারপর শ্রীরাম সন্ন্যাসীকে জিজ্ঞেস করলেন, বলো স্বামীজি, কি অপরাধে তুমি এর কুকুরটির পা ভেঙে দিলে? সে কি এমন করেছে? সন্ন্যাসী উত্তর দিল, হে রাজন, আমি তখন ভিক্ষা নিতে পথে যাচ্ছিলাম। হঠাৎ এই কুকুরটি আমার ভিক্ষার অন্ন ছুঁয়ে ফেলে। তখন আমি পড়াশোনার কাজে নিয়োজিত ছিলাম এবং খুব ক্ষুধার্ত ছিলাম। এই অপরাধের কারণে আমার খুব রাগ হয়েছিল আর ওকে সেখান থেকে তাড়াতে আমি একটা পাথর তুলে মারি। সেই পাথরটা গিয়ে তার পায়ে লাগে আর সেই কারণেই ওর পা ভেঙে গেছে। এই সন্ন্যাসীর কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ তাকে বলেন, স্বামীজি, আপনি জানেন এটা তো এক জ্ঞানহীন পশু। এই কুকুরটা যদি আপনাকে ছুঁয়ে থাকে তবুও আমি এতে কুকুরটার কোনো অপরাধ দেখি না, এটা তো ওর স্বাভাবিক পবিত্র। তাই আসলে আপনি এই এর প্রতি অন্যায় করেছেন। তারপর ভগবান শ্রীরাম কুকুরটির দিকে তাকিয়ে বললেন, হে সন্ন্যাসী, এই তোমার অপরাধী, তুমি চাইলে ওকে শাস্তি দিতে চাও দিতে পারো। প্রভু শ্রীরামের কথা শুনে কুকুরটি বলল, হে ভগবান, এই সন্ন্যাসীকে শেওয়ালের একটি আশ্রম বা ধর্মস্থান মালিক করে দিন। শ্রীরাম কুকুরটির কথা মেনে নিলেন। তিনি সেই সন্ন্যাসীকে সুন্দর পোশাক পরিয়ে একটি পালকিতে বসিয়ে দিলেন। বাদ্যযন্ত্র বাজিয়ে মহিমা সহকারে তাকে শেওয়ালে নিয়ে গেলেন এবং তাকে সেই স্থানে মালিক বানিয়ে দিলেন। সেই সময় অজ্ঞতাবশত সেই সন্ন্যাসী নিজের ভাগ্যকে উজ্জ্বল মনে করেছিল আর প্রভু শ্রীরামও নিজের সভায় ফিরে গেলেন। এইসব দেখে অযোধ্যাবাসীরা প্রভু শ্রীরামকে জিজ্ঞেস করেন, হে প্রভু, এই কুকুরটি কেন এই সন্ন্যাসীকে এমন শাস্তি দিল? যখন সেই সন্ন্যাসী তো কুকুরটির পা ভেঙে দিয়েছিল, তাকে শাস্তি দেওয়ার পরিবর্তে তাকে শেওয়ালের মালিক বানিয়ে দেওয়া হলো কেন? এই কথা শুনে অযোধ্যাবাসীদের উদ্দেশ্যে প্রভু শ্রীরাম বলেন, এই প্রশ্নের উত্তর তোমরা ওই কুকুরটির কাছ থেকে জেনে নাও, সে কেন এমন করলো। তখন সবাই কুকুরটিকে জিজ্ঞেস করলো, তুমি ওই সন্ন্যাসীর সঙ্গে এমন কেন করলে? তাকে শাস্তি দেওয়ার বদলে তুমি তাকে মালিক বানিয়ে দিলে কেন? তখন কুকুরটি সবার দিকে তাকিয়ে বলল, একটু মন দিয়ে শোনো, যারা কৃষিক্ষেত্রে কাজ করলেও সত্যিকারের অভিযোগতা নেই, যারা সেবা না করেও সেবার ভান করে, যারা বাগান দান বা গ্রাম পরিচালনার দায়িত্ব পেয়ে অন্যায় আচরণ করে, অসহায় নারী শিশুদের সম্পদ কেড়ে নেয়, আলসীয় ভাষায় গালাগালি করে অন্যায় করে, যারা রাজবাড়িতে পৌঁছে ভিক্ষুকদের তাড়িয়ে দেয় অথবা অন্যের সম্পত্তি জোরদখল করে, তারা চরম পাপ করে। এমনকি যারা প্রায়শ্চিত্তের জন্য ব্রাহ্মণকে দান দেয়, তবুও যদি তারা চাষের সরঞ্জাম থেকে চুরি করে বা অসৎভাবে অর্থ উপার্জন করে, তারা পরবর্তী জন্মে কুকুরই জন্ম দেয়। কুকুরটি বলল, আমি এই জন্মে কুকুর হয়েছি কারণ আমার আগের জন্মে আমি এক মাঠের মহত্ব ছিলাম। সেই সন্ন্যাসী পূর্বজন্মে যেসব পাপ করেছিল তার ফলস্বরূপে আমি তাকে এই পথে বসিয়েছিলাম যেন সে নিজের কর্মফল ভোগ করে। বন্ধুরা, নিজের জীবনে সেই সন্ন্যাসী মাঠে গিয়ে এমন পাপ করেছিল যার কারণে সে পরের জন্মে কুকুর জন্ম পাবে। কর্মের চক্র খুবই শক্তিশালী। দেখুন, যে কুকুর ছিল সে এখন সন্ন্যাসী হয়েছে, আর যে সন্ন্যাসী ছিল সে এখন কুকুর হয়েছে। বন্ধুরা, এই ভিডিওটি শেষে আমরা একটুই বলবো, এই গল্পটি দেখানোর জন্য উদ্দেশ্য আপনাকে ভয় দেখানো নয়, বরং আপনাকে শেখায় যে ভালো কাজ করুন, ভালো ফল পাবেন। কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীরাম। আজকের জন্য এতটুকুই বন্ধুরা। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এবং কমেন্ট করুন কোনখানে তোমার ভালো লেগেছে। ধন্যবাদ।